বিহার ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি এবং তার জেরে ধাপে ধাপে জল ছাড়া সিদ্ধান্ত নিয়েছে ডিবিসি ইতিমধ্যেই জল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে গতকালের তুলনায় বাড়তি আট হাজার কিউসে হারে জল ছাড়ছে দুর্গাপুর ব্যারেজ পঁয়ষট্টি হাজার থেকে বাড়িয়ে তিয়াত্তর হাজার ছশো পঁচাত্তর কিউসে খাড়ে জল ছাড়া হচ্ছে মাইথন জলাধার থেকে বত্রিশ হাজার পাঁচশো কিউসে খাড়ে জল ছাড়া হচ্ছে পাঞ্চেত জলাধার থেকে সাঁত্রিশ হাজার পাঁচশো কিউসে খাড়ে জল ছাড়া হচ্ছে রাজ্যের একাধিক জেলায় গতকালও তুমুল বৃষ্টি হয় তার মধ্যে ডিভিসি ছাড়া জল নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে রাজ্যে দামোদর নিম্ন অবিকায় জলস্তর বৃদ্ধিতে এই আশঙ্কা তৈরি হয়েছে জল ছেড়েই যাচ্ছে আজকে বলুন চার তারিখ অক্টোবর আজকে ডিভিসি জল ছেড়েছে তিয়াত্তর হাজার কিউসেক গতকাল ছিল সত্তর হাজার কিউসেক পরশু ছিল পঁয়ষট্টি হাজার কিউসেক কি হচ্ছে আমরা ইতিমধ্যে প্রত্যেকটি জেলা প্রশাসন যারা সংশ্লিষ্ট আছে ডিএম এসপি এসডিও এসডিপিও বিডিও ওসি জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি অঞ্চল প্রধান সর্বত্র অ্যালার্ট করে দিয়েছে তারা প্রস্তুত আমার দপ্তর সব কন্ট্রোল রুম খুঁড়ে বসে আছে আমরা কোনো মানুষকে কষ্ট পেতে দিতে পারি না মুখ্যমন্ত্রীর নির্দেশ এটাই আমরা মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী শ্রী সি আর পাটিলের যে টুইট সেখান থেকে জানতে পারছি যে ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েস ডাইরেক্টরেট তারা তাদের কাছ থেকে যেটা রাজ্য সরকারের অন্তর্গত তাদের কাছ থেকে ইনপুট চাওয়া হয়েছিল ইনপুট মানে কতটা ছাড়া হবে সেটা কিন্তু জানানো হয়নি প্রথম প্রথমত যেগুলো খরচ করার কথা ছিল ইরিগেশন ডিপার্টমেন্টের থ্রু দিয়ে নাব্যতাগুলোকে বজায় রাখার খাল ইত্যাদির ক্ষেত্রে সেগুলো রাখা হলো না উল্টো দিকে সমস্ত টাকা অন্য অন্য খাতে ডাইভার্ট করা হয়েছে আমরাই রাজ্যবাসী হিসেবে আমরা সত্যিই লজ্জিত একজন মুখ্যমন্ত্রী তার অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে একটি মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছেন এবং আমাদের সেটা দেখতে হচ্ছে এনসিআরবির দু হাজার তেইশ সালের রিপোর্ট অনুযায়ী দেশের নিরাপত্তম শহর কলকাতা এই দাবি করে একের পর এক সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন তৃণমূল নেতারা ফেরাদাকিম যেমন একদিকে পোস্ট করেছেন তৃণমূল সাংসদ সাকেত গোখলেও পোস্ট করেছেন আর এই পোস্টের পরেই সরব হয়েছে বিরোধীরা আর এই বাগযুদ্ধের আসি ফের চলল রাজনীতির পারো শনিবার ফেরাদাকিম সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখেন টানা চতুর্থবার দেশের সবচেয়ে সুরক্ষিত শহরের তকমা পেয়েছে কলকাতা কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলির অবস্থা সঙ্গীন অপরাধের তালিকায় শীর্ষে কোচি তারপরেই দিল্লি এবং সুরাট বিজেপির মতে এটাই কি কার্যকরী আইন শৃঙ্খলা ব্যবস্থা প্রশ্ন তুলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলেও বিজেপিকে খোঁচা দিয়ে সোশ্যাল মিডিয়া লেখেন টানা চতুর্থবার ভারতের নিরাপত্তম শহর হয়েছে কলকাতা আমরা নিজেরা নিজেদের প্রশংসা করছি না এটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ এনসিআর দেওয়া তথ্য বিজেপি যতই বাংলার অপমান করুক না কেন পরিসংখ্যানই সত্য কথা বলে আরে এই রিপোর্টের ভিত্তিতে কলকাতা পুলিশ কমিশনার কি বলেছেন শুনুন দু হাজার রিপোর্ট আছে তো তখন যা এখানে যারা অফিসার ছিলেন তখন সিপি যিনি ছিলেন প্লাস ওনার টিম ওদের ক্রেডিট আছে অ্যান্ড পুলিশ সারা বছরই কাজ করে সবাই মানে আমাদের থানা লেভেল থেকে শুরু করে ডিসি অ্যান্ড সিনিয়র অফিসার সবাই একটা টিম হিসাবে আমরা কাজ করি অ্যান্ড কাজে আমরা সবসময় দেখি যাতে মানুষের যে আমাদের কাছে থেকে যে এক্সপেকটেশন থাকে সেই এক্সপেকটেশনের আমরা দাঁড়াতে পারি হয়তো অনেক জায়গায় কিছু কিছু সমস্যা হতে পারে কিন্তু আমরাও যদি আমাদের কোনো ত্রুটি থাকে মিস্টেক যদি থাকে সেটা নিশ্চয়ই আমরা রিভিউ করি চেঞ্জ করি তার উপর ইম্প্রুভমেন্ট আমরা করি সামে আমরা পজিটিভ ক্রিটিসিজম যদি হয় ওটাকে আমরা গ্রহণ করি অ্যান্ড ইম্প্রুভমেন্টের চেষ্টা করি ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো দু সালের যে রিপোর্ট সেই রিপোর্ট অনুযায়ী দেশে সব থেকে সুরক্ষিত শহর হচ্ছে কলকাতা নিরাপত্তম শহর কলকাতা দু তেইশ সালের রিপোর্ট এমন উল্লেখ করা হয়েছে আর এই রিপোর্ট উল্লেখ করে বিজেপিকে খোঁজা দিতে ছাড়েনি তৃণমূল নেতৃত্ব প্রমাণ করে দেয় যে বিজেপি যে আমাদের রাজ্য বা আমাদের মুখ্যমন্ত্রী বা আমাদের প্রশাসন নিয়ে যে নাগারে কুৎসা এবং নাগারে অসভ্যতা চালিয়েছে এই সমীক্ষা প্রমাণ করে যে মানুষ বিশেষত নারীরা এখানে সুরক্ষিত আছে কেন্দ্রীয় সরকারের যে সমীক্ষাটি বলছে কলকাতা অন্যতম মানে সর্বোচ্চ সুরক্ষিত শহর কারণ কলকাতা ল অ্যান্ড অর্ডার আছে এখানে মানুষ দেখুন প্রধানত শান্তিপ্রিয় কোনো কোনো রাজনৈতিক লোক ব্যাপারটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে কিন্তু মুখ্যমন্ত্রী সব সময় মানুষকে এখানে নিরাপত্তা দেন এবং মুখ্যমন্ত্রী কোনো একটা মানুষের ক্ষতিকে ব্যক্তিগত দায় হিসেবে নেন তো এই এইটাই এই সমীক্ষা প্রমাণ করছে কলকাতা বরাবরই নিরাপদ ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এখনো আছে আগামী দিনেও থাকবে যে কলকাতার বিভিন্ন থানা যারা পুলিশ অফিসার রয়েছেন তারা কতটা অসহায় বা তারা তারা কতটা তৃণমূলের প্রতি সহায় যে যারা ভিকটিম তাদের অভিযোগগুলো নেওয়া হয়নি সেই ক্রাইটেরিয়াতে নানেও অভিযোগকে যদি যোগ করা হয় তাহলে মোটামুটি ভারতবর্ষ নয় এই উপমহাদেশের সব থেকে বেশি ক্রাইম যদি কোথাও হয় তাহলে তার মধ্যে প্রথম পাঁচের মধ্যেই কলকাতা থাকবে আমরা জানি যে কীভাবে এটা ম্যানিকুলেট করা হচ্ছে এবং কেন তারা বারে বারে বিভিন্ন জায়গায় সেটাকে টুইট করছেন সংবাদ মাধ্যমে প্রচার করছেন সমাজ মাধ্যমে আনছেন তার কারণ তারা জানেন কি করে চাপতে সেই চাপাতে তারা সফল বেশি দিন চলবে না ছাব্বিশের ভোট আসছে